ঘরের ফ্রিজ অন টাইম ডিলেতে কেন চালু করবো? দেখেন এটা হলো ডাইরেক্ট, এটা হলো ডিলে। এই যে দেখেন এখন কিন্তু চালু হয়ে গেলো। এই দেখেন আমার এক হাতে কিন্তু একটা অন টাইম ডিলে আছে, এখানে অন টাইম ডিলে আছে, এখানে একটা কম্প্রেসার আছে, এখানে একটা কন্ট্রাক্টর আছে, এখানে একটা এলসিবি আছে এবং ক্যাপাসিটর রাখছি। আজকে বিস্তারিত টোটাল আলোচনা করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো ভিডিওটা ধৈর্য ধরে ধরেন, যারাই আমার ভিডিওটা টাচ করছেন ভিডিওটার মধ্যে তারাই ধৈর্য ধরে দেখেন, এবং কি যে সকল ভাইরা আমার সাপোর্ট করতেছেন, পাশে থাকতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। তো অবশ্যই ভাইরা পাশে থাকবেন, সাপোর্ট করবেন অবশ্যই। আর যার যেটা কনফিউজ হয় ওই জায়গাটা তুলে ধরবেন। তো আজকে বিস্তারিত হচ্ছে অন টাইম ডিলে এবং কি একটা কম্প্রেসার কিন্তু আমি রাখছি, ফুল কম্প্রেসারটা কিন্তু আমার ডিসপ্লের মধ্যে কিন্তু আসতেছে না। তো কম্প্রেসার তিনটা টার্মিনাল আমরা পাই, রানিং, স্টার্টিং এবং কমন। ফ্রিজের হোক, এসির হোক, ওয়াটার ডিসপেন্সার হোক, আর থ্রি পিস কম্প্রেসার হোক এবং কি সিঙ্গেল পিস কম্প্রেসার হোক, যেটাই হোক। আচ্ছা যাই হোক, এই জন্য আমি একটা স্যাম্পল কম্প্রেসার রাখলাম আর একটা অন টাইম ডিলে রাখলাম। এই যে অন টাইম ডিলেটা আমরা যারা নতুন নতুন বাইরা তারা তো ছোটো ছোটো কাজ করেন, আবার যারা একটু বড় বড় ছোটো ছোটো বাইরা যারা বড় বড় ডিবি খোলা করেন বা এসির কাজ করতে যান, প্যাকেজ ইউনিট বা চিল্লার ইউনিট ওখানে কাজ করতে যান, তখন দেখবেন যে এরকম একটা অন টাইম লাগানো থাকে বা এরকম একটা সুইচ লাগানো থাকে। যে বাইরে না জানেন তারা ভাববেন যে আসলে এটা জিনিসটা কী, ঠিক না? আর যারা জানেন তো তারা তো জানেন এটা ডিলে টাইম, এবং কি যারা পড়তে পারেন এই যে ডিলে অন মেক টাইমার, এই যে লেখা আছে ডিলে অন মেক টাইমার, এটা ডিটেলস আছে, সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করবো। এটা সুবিধা কী এবং কি অসুবিধা কী, এটা ইউজ করলে আমরা কী সুবিধা পেতে পারি, আমাদের ডিভাইসগুলো কীভাবে প্রোটেকশন করে দেয় দিয়ে থাকে এবং কেন আমরা ইউজ করবো, আর এটা না ইউজ করলে আমরা আমরা এই যে কম্প্রেসর জাতীয় জিনিস, ফ্রিজ, এসি, ওয়াটার ডিসপেন্সার, আরও যতগুলো ডিভাইস আছে ওগুলো আমরা কিন্তু প্রোটেকশন মানে দিতে পারবো না, এবং কি কী ক্ষতিগ্রস্ত হমু আমরা, এবং কি আমাদের ডিভাইসগুলো কী কী ক্ষতি হইতে পারে এবং কি খারাপ হইতে পারে, জ্বললেও যেতে পারে, নষ্ট হইতে পারে, অনেক কিছু হইতে পারে। তো এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত তুলে ধরবো। তো একটা কথা বলি, আসলে আমি কথা কথার মধ্যে কিন্তু অনেক কনফিউজ হয়ে যায় ভাইরা, আমার কিন্তু এরকম এক্সপিরিয়েন্স নাই কথা বলার মধ্যে, হয়তো কথার মধ্যে অবশ্যই ভুল ত্রুটি হইতে পারে, তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু পারি চেষ্টা করি বোঝানোর জন্য আপনাদেরকে। আর অনেকে বলে যে একটা কথা বারবার বলি, আসলে ভাই বারবার কথাটা চলে আসে এবং কি বারবার রিপিট করি যে যারা না বোঝেন তারা, আমি কিন্তু একসময় কিন্তু এরকম ছিলাম ভাই, আপনাদের মতন কিন্তু আমি কিন্তু একসময় ছিলাম। আর আমার এই ভিডিওটা যারা দেখবেন, যারা না জানে এই বিষয়ে তারাই তো দেখবো আমার ভিডিওটা, ঠিক না রে ভাই? অবশ্যই যারা না জানে তারাই দেখবো, আর যারা জানে তারা তো ভিডিওটা স্ক্রল করবো, অটোমেটিকলি স্ক্রল করবো, ঠিক না? তো এই ভাইদের জন্য উদ্দেশ্য করি, আমি কিন্তু বুঝি, কারণ আমি কিন্তু আমি কিন্তু বড় ইঞ্জিনিয়ার না, পিএমসিএম না, আমি আমার যে সাধারণ যে আইডিয়া এবং কি এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলো দিই। আর আপনারা অবশ্যই সাপোর্ট করতেছেন এবং কি করবেন এবং কি পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আমি ওই ওই চিন্তা করে আমি বারবার কথাগুলো রিপিট করি যে আমি তো এক একসময় এরকম ছিলাম, আমি তো জানতাম না, আমি এই কাজটা জানি অথচ আমি একটা জানি না। আবার দেখা গেছে কি তা আপনি একটা জিনিস জানেন, আমি একটা জিনিস জানি না, আবার আমি একটা জিনিস জানি, আপনি একটা জিনিস জানেন না। এরকম আল্লাহ তাআলা সৃষ্টি করছে প্রত্যেকটা এরকমভাবে। যেমন ধরেন আমি দেশ ছাড়িয়া চলে আসি বিদেশে, আমার কাছে টাকা আছে কিন্তু, আরে আমার কাছে কাজ আছে কিন্তু আরবিদের কাছে টাকা আছে, আরবিদের আরবিরা কাজ জানে না, টাকা আছে। তো আল্লাহ তাআলা সৃষ্টি করছে এইভাবে, আমার প্রয়োজন আছে আপনার, আপনার প্রয়োজন আছে আমার। তো আমি ভিডিওটা বেশি আর আলোচনা করবো না, এইভাবে কথা বেশি বলে অনেকে বলে, তো এই অনুযায়ী কিন্তু আমি বারবার কথাগুলো রিপিট করি। তো আমার এই জন্য আমার ভিডিওগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়। আমি চাই আপনারা শিখেন, জানেন। আমি আজকে বিস্তারিত টোটাল আলোচনা করবো। তো দেখেন আমি কীভাবে কানেকশনগুলো দিলাম। আপনারা যদি চান আবার, তো আমি দ্বিতীয়বার খুললেও আমি কানেকশনটা দিতে পারি, তবে এইভাবে বলে দিলে কিন্তু চলতে পারবেন, বুঝতে পারবেন। তো এই যে ডিলে টাইমটা, এই যে ডিলেটা, ডিলেটা নিয়ে আমরা কথা বলি, এই ডিলেটা হচ্ছে আপনার এই যে দুইটা টার্মিনাল, সর্বোচ্চ প্রথম দুইটা টার্মিনাল পাইছি আমরা। এটা হলো অন টাইম ডিলে, এখানে নিউট্রাল ফেজ দিতে হবে। এটার কাজ কি, এখানে আপনি নিউট্রাল দেন আর এখানে ফেজ দেন, হ্যাঁ নিউট্রাল দেন এবং কি ফেজ দেন। ফেজ দিলে এটা কি করবো, এটাতে যখন ফেজটা আসবো তো অবশ্যই আপনারা ডিলে টাইমের মধ্যে ফেজ দিবেন, ঠিক আছে। এটা কি আপনি একটা, এটা হলো একটা টাইমার, এই যে এখানে একটা টাইমার, এই যে এখানে এখানে লেখা আছে, আমি আসতেছি এখানে। এখানে আমরা সর্বপ্রথম দুইটা টার্মিনাল পাবো। টার্মিনালের মধ্যে এখানে আমরা কি ইউজ করবো লেখা আছে এখানে দেখেন, কাট ওয়্যার ফোর একশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট বি এসি। মানে আমরা এখানে এই যে নিচে লেখাটা দেখবেন কাট ওয়্যার ফোর একশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট এসি। তো তাইলে আমরা দুইটা টার্মিনাল পাইতেছি, দুইটা টার্মিনালের মধ্যে আমরা এসি আমরা ইন দিব এবং কি আউট দিব। তো এসি ইনে কোন জায়গায় দিব, তাহলে এই যে দেখেন এখানে লেখা আছে ইনপুট, তো এই টার্মিনালে আমরা জেনে গেলাম এটা ইনপুট। আর এখানে লেখা আছে লোড, এখানে লোড, আবার কোনো জায়গায় লেখা সাপ্লাই লোড। তাহলে যদি সাপ্লাই লেখা থাকে সাপ্লাই আপনি ইনকামিং দিবেন আর লোড আপনি লোড দিবেন। আর এখানে লেখা আছে ইনপুট, তাহলে ইনপুট আমরা পাওয়ার এখানে দিব আর আউটপুট এখানে দিয়ে দিব। এটা কাম কি, এটা হলো দেখেন ডিলে অন মেক টাইমার, মানে এটা মানে ডিলে, এটা শুধু ডিলে, এটা কিন্তু টাইমার না, একটা টাইমার না, শুধু অনলি ডিলে। আপনার টাইমারটা এই যে এটার মানে কি, আমরা দেখবেন প্রতিনিয়ত আমাদের ঘরে কিন্তু কারেন্ট কিন্তু আসা যাওয়া করে, এভাবে ঝাটকা মারে, এভাবে ঝাটকা মারে, কারেন্ট আসা যাওয়া করে প্রতিনিয়ত। তো তখন কি এটা যদি আপনি ইউজ করেন আপনার ফ্রিজের জন্য, এসির জন্য, যে কোনো ক্ষেত্রের জন্য, বা এলইডি টিভির জন্য ইউজ করতে পারেন, মোটরের জন্য ইউজ করতে পারেন, তো তখন কারেন্টটা যখন আপনার ঝাটকা মারে ঘরে, ঘরে যখন ঝাটকা মারে তখন কিন্তু এই ঝাটকাটা কিন্তু আপনাদের এই কম্প্রেসারের মধ্যে বা আপনাদের এলইডি টিভির মধ্যে বা আপনার মোটরের মধ্যে কিন্তু লাগতো না। যখন বজ্রপাত হয়, ঝড় তুফান হয়, তখন কিন্তু অনায়াসে কিন্তু লুজ কন্ট্যাক্ট কন্ট্যাক্ট হয়ে যায়, ট্রান্সফরমারের সমস্যা হয়, হাই ভোল্ট হয়ে যায়, তখন কিন্তু অনায়াসে ঝাটকা মারে। যদিও আমরা জানি হাই ভোল্ট এবং কি ওভার ভোল্টের জন্য কিন্তু আমরা এসপিডি অর্থাৎ সার্জ প্রোটেকশন ডিভাইস আমরা ইউজ করে থাকি। তো এটার জন্য এটা আমরা বুঝতে পারবো যে কতটুকু নিরাপত্তা আমরা কম্প্রেসার এবং কি আমাদেরকে ডিভাইসগুলো দিতে পারে, এটাতে কিন্তু আমরা বুঝতে পারবো। খুবই কিন্তু ইম্পর্টেন্ট এই ছোট্ট একটা ডিভাইস অন টাইম ডিলেটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট। তো এটা বিষয়ে আমরা জানতেই, আজকে আমরা টোটালি জানবো ইনশাআল্লাহ রহমতে। আরও অনেক কিছু বিস্তারিত এটার সাথে থাকবো। আর আমি কী করি, একটা ভিডিও আমি একটা জিনিস নিয়ে কিন্তু করি না, আমি কিন্তু এটার সাথে অনেক কিছু কিন্তু বিস্তারিত নিয়ে আসি, অনেক কিছু নিয়ে আসি, প্লাস করে নিয়ে আসি। তো আমরা এইভাবে কিন্তু ভিডিওগুলো করি। একসময় আমি এরকম ছিলাম, এই জন্য কনফিউজ থেকে যায়। তারপরেও অনেক বাইরা কিন্তু কমন করে, তা অনেক বাইরে আবার ব্যাড কমনও করে। তো তাদেরকে আমি বলি যে আল্লাহ হেদায়ত করুক। তো আমরা কানেকশান আমরা দুশো বিশ ভোল্ট দিতে পারবো এবং কি আমরা ইনপুট এবং কি আউটপুট জেনে নিলাম। তারপরে আমরা এই যে এখানে দেখেন, এখানে কী পাইতেছি, এই টাইমারটা কিন্তু খুব ভালো। এটা একটা আমার বিশ টন চিল্লারের টাইমার, একটা কম্প্রেসার দশ টন কম্প্রেসারের, এটা অন টাইম ডিলে দশ টাইম কম্প্রেসার। এগুলো কানেকশান আমি কীভাবে দিলাম, কীভাবে করলাম, ওইটা কিন্তু আমি জানাবো, ঠিক আছে। এই যে আমি আবার আবার দেখাই, এটা হলো মেইন পাওয়ার, এটা হলো ডিলে পাওয়ার। এই দেখেন কিছুক্ষণ পরে তিন সেকেন্ড পরে এটা চালু হয়েছে, আমি তিন সেকেন্ড রাখছি। আমি যদি বাড়াই দিই এটা কিন্তু বাড়াই কাজ করবো। আমি কথা বলতে বলতে আমি দেখাইবো। এখানে কিছু সিম্বল দেওয়া আছে, এখানে জিরো ইন্টু জিরো থ্রি, এখানে লেখা আছে এস, তো এখান থেকে এখান পর্যন্ত সেকেন্ড, এখান থেকে এখান পর্যন্ত সেকেন্ড, আর এখানে এখানে লেখা আছে দেখেন মিনিট, এখানে মিনিট লেখা আছে, এখান থেকে সেকেন্ড, আর এখানে হলো এই দেখেন এখানে হলো জিরো থেকে জিরো থ্রি লেখা আছে, এখানে কিন্তু ডাইরেক্ট ফাইভ, ফাইভ মানে মিনিট, আর এটা হলো সেকেন্ড। তো এখানে জিরো থেকে জিরো জিরো থ্রি মানে তিন সেকেন্ডের থেকে পাঁচ মিনিট দশ মিনিট পর্যন্ত এই ওয়ান টাইম ডিলেটা আপনার পাওয়ারটা ধরে রাখবো। দশ মিনিটের উপরে এটা আর ধরবো না। যদি দশ মিনিটের উপরে যদি আপনি চান তাহলে কিন্তু এরকম আবার অন টাইম ডিলে আছে, এরকম অন টাইম ডিলে আমার ভিডিও আছে, দেখছেন অবশ্যই। আর যারা না দেখে থাকেন তারা আবার দেখবেন, আর যারা আরও দেখতে চান নতুন অবস্থায় আমরা কমেন্ট করবেন, আমি আবার বিস্তারিত ভিডিও করবো। দশ মিনিট পর্যন্ত আপনার এই অন টাইম ডিলেটা আপনার পাওয়ারটা ধরে রাখতে পারবো, আগেতে লোড দিব না, সাপ্লাইটা লোড দিব না। মনে করেন সাপ্লাই আপনি এখানে দিয়ে দিয়েছেন, যত মিনিট রাখছেন অত মিনিট পরে আপনার এখানে লাইনটা দিব, ওখানে লাইনটা দিলে আপনার কন্ট্রাক্টর এখানে পাওয়ারটা আসবো, আর এখানে সাপ্লাই আপনার লোডে চলে যাব, ঠিক আছে। তা আমরা বুঝে গেলাম ইনপুট আউটপুট সব কিছু বুঝে গেলাম। আর টাইমার আমরা এখানে একটা টেস্টার দিয়ে আমরা অনায়াসে সেট করতে পারবো, যত সেকেন্ড যত মিনিট প্রয়োজন হয়। তো আমি সাজেস্ট করবো কম প্রেশার যদি ইউজ করেন তাহলে অবশ্যই আপনি কমে মিনিমাম আমরা তিন মিনিট দিয়ে থাকি, তিন মিনিট। যদি একবার কম্প্রেসারটা অফ হয়ে যায় বা একবার যে কোনো ট্রিপ হয়ে যায়, অফ হয়ে যায়, বা আপনি সুইচটা অফ করলেন আবার সাথে কেউ কী করে সুইচটা অন করার সাথে সাথে অফ করে দেয়, মানে অফ করার সাথে সাথে আবার অন করে দেয়, তখনই কিন্তু এটা কী করব, যখন এটার মানে অর্থ মানে কি, যখন লাইনটা কাট অফ হয়ে যাবে আবার দ্বিতীয়বার যখন আসবো, আসার পরে আপনি যতটুকু মিনিট রাখছেন তত মিনিট পরে এটা লাইন দিব। আপনি যদি এটারে দশবার কাটেন তাও যখন লাইনটা আসে মানে এক সেকেন্ড পরে আসুক আর দশ ঘন্টা পরে আসুক, এটার কাজ হলো ওয়ান টাইম দিলে এটা যখন পাওয়ারটা আসবো যত মিনিট সেট রাখেন অত মিনিট পরে এটা আউট করবো, বাস বুঝে এসে। তো আমরা এখন কানেকশনের বিষয়ে জানবো। এখানে ইন, এখানে শুধু আউট। এখানে আমরা কানেকশনটা কীভাবে দিলাম দেখেন, আমি এখানেও এখানে একটু পাওয়ারটা আমি অফ করে নিই, আপনারা দেখছেন তো, আরেকবার দেখাই নিই, আমি একটু মিনিট একটু বাড়াই নিই। সর্বপ্রথম আমি দেখেন এখানে সর্বোচ্চ তিন সেকেন্ড, আমি তিন সেকেন্ডে কিন্তু দিছি। প্রথমে দেখালাম আমার এটা হলো মেন পাওয়ার, এই যে মেন পাওয়ার থেকে আমি অন করছি, এটা হলো আমার মানে কম্প্রেসার গেছে, এক্সাম্পল এটা হলো আমার কম্প্রেসার গেছে, এটা কিন্তু আমার তিন সেকেন্ড পরে কিন্তু রানিং দিব। আমি এটা এলসিবিটা উঠানোর সাথে সাথে কিন্তু এটা অন হয়ে যাব। দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে, তিন সেকেন্ড পরে কিন্তু এই দেখেন এটা এসে। তো আমি এখন এটা এই ডিলে টাইমটা আমি একটু বাড়াই দিব, আমি অফ করলাম, এই যে ডিলে টাইমটা আমি এখান থেকে আমি একটু বাড়াই নিব, ঠিক আছে। তিন সেকেন্ডে থেকে আমি একটু বাড়াই নিলাম, ঠিক আছে, একটু বাড়াই নিলাম। এখন এখন রাখলাম, এখন দেখেন আমি এখন কিন্তু সাথে সাথে তিন সেকেন্ডে কিন্তু এটা অন হইব না, খেয়াল করেন এক দুই তিন, এখানে কোনো অন হইতেছে না, একটু পরে অন হইব। আচ্ছা যাক, আমরা কথা বলি। এখন আমরা কীভাবে লাইনটা দিলাম, তো এখানে কন্ট্রাক্টর যে আমরা ইউজ করছি আরেকটা কন্ট্রাক্টর নেই, তখন আমরা বুঝতে পারবেন। এখন কিন্তু দেখেন পাওয়ারটা কিন্তু আমার এখানে আছে, এই দেখেন এই যে রেডে কিন্তু আছে, ইয়েলোতে কিন্তু যায় নাই। ইয়েলোতে যখন যাইব তখন কিন্তু আমার এটা জ্বলবে, দেখেন ইয়েলো কিন্তু আমার যায় নাই, এই দেখেন টেস্টটা কিন্তু পাওয়ার নাই।
এই যে টাইমটা রাখছি এই টাইমটা অনুযায়ী কিন্তু এখানে কিন্তু পাওয়ারটা আসে। এই যে এখানে কিন্তু আমি ডাইরেক্ট মেনে পাওয়ার দিছি, যে দেখেন এখানে কিন্তু ডাইরেক্ট পাওয়ার দিছি আমি। তো এখানে আমি তো রেডের মাথায় কিন্তু আমি ডাইরেক্ট পাওয়ার দিয়ে দিছি, এখানে কিন্তু রেডে কিন্তু পাওয়ার আছে, কিন্তু ইয়েলো মাথাতে কিন্তু পাওয়ার নাই। যে দেখেন যখন আমার এই লাইটটা কিন্তু অন অন টাইম ডিলেতে আমার অন হইব তখন কিন্তু পাওয়ারটা এখানে আসবো, আর এই পাওয়ারটা এখানে আসলে কিন্তু কন্ডাক্টারে ফেস এখানে পাইবো আর নিউট্রাল কিন্তু আমি এখানে কমন করে দিছি। তো দুশো বিশ ভোল্ট আমার কন্ডাক্টারের কয়েলে যখন পাইবো তখন কন্ডাক্টার অন হইব, তখন কিন্তু এটা লোডটা মানে এটা কিন্তু আমার গ্রিন কালার লাইট, এটা আপনার গ্রিন কালার লাইট বুঝবেন না, এটা আপনার ফ্রিজের কম্প্রেসার হোক বা এসির কম্প্রেসার হোক বা ওয়াটার ডিসপেন্সারের কম্প্রেসার হোক, যে কোনো কম্প্রেসার জাতীয় একটা ডিভাইস আপনার, বা এলইডি টিভি ধরতে পারেন, যে কোনো জিনিস ধরতে পারেন, যেটা আপনার প্রয়োজন যে আপনি এটা ডিলে টাইমে চালু করবেন, ওই ডিভাইসটা আপনি ধরবেন। এটা এখনও কিন্তু দেখেন লাইনটা কিন্তু এখনও ধরে আছে, কারণ আমি কিন্তু মিনিটটা বাড়াই দিছি, মিনিটটা কিন্তু চলে গেছে এটা। তো আমরা কথা বলতেছি, দেখবেন ঠাস করে কথার মাধ্যমে দেখেন যখন এই অন টাইম ডিলেটা যখন অন টাইমটা যখন পূরণ হয়ে যাব তখন কিন্তু এটা অন হয়ে যাব। আচ্ছা আমরা কথা বলি, এখন আমরা কীভাবে লাইনটা দিলাম, এই যে এখান থেকে আমরা জানি এই যে ইএলসিবি আমি ইউজ করছি, এর আগে অবশ্যই আমরা একটা ডাবল পোল ব্রেকার ইউজ করবো যদি সিঙ্গেল ইউজ করেন। দেখেন এখানে আমরা ফেজ এবং কি নিউট্রাল আমরা এখানে দিছি, আমার ইয়েলো ওয়্যার হলো ফেজ আর ব্লু ওয়্যার হলো নিউট্রাল, যেহেতু আমার কাছে ব্ল্যাক কালার নাই। তারপরে আমরা সেম সেম আমরা এই যে এখান থেকে এই যে আমরা ফেজ এবং কি নিউট্রাল আমরা আউট করছি। আরেকটা বলি ভাই, আজকে ফেসবুকেতে একটা ভাই, যাক ওইটা ওইদিকে যাই না, গেলে আবার আমার ভিডিওটা বড় হয়ে যাব বড় হয়ে যাব। এখানে ইনপুট ডাবল পোল ব্রেকার হোক আর ইএলসিবি হোক, ইনপুট আউটপুট আপনার সুবিধা অনুযায়ী দিবেন। দেখেন ওই বাইয়ে ওই বাইয়ে আমার বলছে, এই যে দেখেন ডিলে টাইমটা কিন্তু আমার চালু হয়ে গেছে। উনি আউটপুটে একটা মোটরের জন্য একটা ব্রেকার ডালছে বক্স দিয়ে, উনি কী করছে বক্সটার উপরে হোল কইরা ইনপুট আউটপুট উপরে দিয়ে নিছে। তা আমি বললাম যে ভাই এটা, উনি বললো যে ভাই এই যে কাজটা যে করলাম ফেসবুকে দিছে কত টাকা নেওয়া যায়। আমি বললাম যে টাকার প্রশ্নের আগে আপনি বলেন যে আউটপুটের লাইনটা দিচ্ছেন না ইনপুটের লাইনটা দিচ্ছেন, কীভাবে লাইনটা দিচ্ছেন, কারণ ছবিটা জন্য ন্যাচারাল বোঝা যাইতেছে না। উনি হাহা রিক দিয়ে বলে ভাই আউটপুট কি নিচে দিয়ে হয় না উপরে দিয়ে হয়? এই আমার এই প্রশ্নটা কয়েকটা ভাই, একটা ভাইও জানে না, চারটা পাঁচটা ভাই আমার কমন করছে, একটা ভাইও কাজ সম্বন্ধে জানে না। উনি আইয়া আমার লগে হা হা রিয়েক্ট মানে অযথা। তা আমি বললাম যে ভাই দেখো অবশ্যই আমি তোমাদের থেকে কাজ একটু জানি, এই জন্য আমি চেষ্টা করলাম। আমার প্রশ্নটা হইলো কি, তোমরা জুনিয়র ভাই তোমাদেরকে বলটা ধরাই দেবো এবং কি এই কাজটা শেখানো এবং কি তোমরা শিখতে পারো। তো তো এই এটার ভিতরে কোনো, উনি বলতেছে যে উপর দিয়া ইন নিব নিচে দিয়া আউট দিব। তো তাইলে আমি এখন নিচে দিয়ে কিন্তু ইন করছি, আমি অফ করে দেখা যাচ্ছে লাইনটা, এই যে ট্রিপ হয়েছে কিনা এলসিবিটা, তাহলে আমার এখানে কিন্তু পাওয়ার আসছে। যে খেয়াল করে দেখেন, টেস্টারে খেয়াল করে দেখেন, আমি টেস্টারটা একটু আমি ঘুরিয়ে দেখাই। এই দেখেন, এই যে এখানে কিন্তু পাওয়ার আছে আমার, হ্যাঁ খেয়াল করে দেখেন লাইট তো, আর এখানে কিন্তু পাওয়ার আসেনি, এখানে কিন্তু আমার পাওয়ার নাই, এখানে কিন্তু আমার পাওয়ার আছে। তো আমার এটা ট্রিপ হলো নি, তো উনি আমারে বলে উনি আমারে বলে যে উপর দিয়ে নিব নিচে দিয়ে আউট হইব, নাইলে হলে কাজ করতো না। তো এখন এটা ট্রিপ হয় কীভাবে, কীভাবে ট্রিপ হয় এটা?
তো ওই তো আমার ভিডিওটা দেখতো না, হয়তো কেউ না কেউ যদি উপরে এবং নিচে বাই ইএলসিবি হোক আর ডাবল পোল ব্রেকার হোক আর এমসিবি হোক আর টিপি হোক ট্রিপল ব্রেকার হোক, আপনার ডাইরেকশন অনুযায়ী আপনার কাজের সুবিধা অনুযায়ী যদি আপনি মেন মেন লাইন যদি আপনি উপর দিয়ে অনুযায়ী আপনার ভালো লাগে এবং কি ডাইরেকশন অনুযায়ী আপনার সুবিধা হয় ডিবির ভিতরে উপর দিয়ে দিবেন, নিচে দিয়ে অনুযায়ী নিচে দিয়ে দিবেন। আর যে ক্ষেত্রে আপনি যেমন কন্ট্রাক্টর আপনি ওভারলোড নিলে লাগান নিচে দিয়ে, তাহলে আপনি অবশ্যই উপর দিয়ে সাপ্লাই দিয়ে দেবেন, নিচে দিয়ে লোড দিয়ে দিব। আবার কিছু কিছু জিনিস আছে আবার যেমন দেখেন এখানে লেখা আছে এন এবং কি এল, তো এনের জায়গায় এন অবশ্যই দিয়ে দিব, এল এর জায়গায় এল দিয়ে দিব। যেখানে লোড সাপ্লাই লেখা আছে এগুলো খেয়াল করতে দিব, যেখানে ইন আউট লেখা আছে সাপ্লাই এবং কোন লোড এটা খেয়াল করতে দিব। এগুলো খেয়াল করে আপনারা সাপ্লাই ইয়ে দিবেন, লাইন দিবেন এবং কি এইগুলো লেখাগুলো ফলো করবেন। আর অযথা একটা কথা বলি আমি, জুনিয়র ভাইদেরকে অবশ্যই সিনিয়র ভাই ভাইদেরকে সম্মান করবেন, তাইলে সিনিয়র ভাইরা জুনিয়র ভাইদেরকে স্নেহ করব স্নেহ করব শ্রদ্ধা এবং কি স্নেহ, বড়রা ছোটোদেরকে স্নেহ করবো এবং কি ছোটরা জুনিয়র ভাইরা সিনিয়র ভাইদেরকে শ্রদ্ধা করব। আচ্ছা, তো আমরা এখানে নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিলাম, আর উপরে আমরা ফেজ এবং কি নিউট্রাল আমরা এই যে কন্ডাক্টরের কন্ডাক্টরে আমরা এই দুই টার্মিনালে দিয়ে দিলাম। আবার কেউ বলে ভাই যদি থ্রি ফেজে লাগাই, ভাই থ্রি ফেজে যদি হয় আপনার রেড ইয়েলো ব্লু তিনটা দিয়ে দিবেন, আর নিউট্রাল মেন লিঙ্কে দিয়ে দিবেন, ছোটো লিঙ্ক দিতে পারেন বা ডাইরেক্ট লিঙ্ক বড় লিঙ্ক দিতে পারেন। তো যদি আপনার সিঙ্গেল ফেজ হয় তো নিউট্রাল ফেজ, যেহেতু আমার সিঙ্গেল ফেজ এই জন্য আমি এই যে দেখেন মাঝখানের যে হোলটা আমি এটা ছেড়ে দিছি, আর এখানে ফেজ দিছি, এখানে নিউট্রাল দিছি, আর এখানে সেম আমি ফেজ এবং কি নিউট্রাল এখানে আউট করে এই দেখেন আমি একটা ইন্ডিকেটার দিয়ে দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য, মানে ইন্ডিকেটার না আপনি বুঝবেন একটা যে কোনো একটা কম্প্রেসার যাইতেছে, এখান থেকে কিন্তু আপনার আবার ক্যাপাসিটার লাইন যাব, ওটা আসতেছি আমি, ঠিক আছে। তো সংক্ষেপে শেষ করলাম, ভিডিওটা বেশি বড় করবো না, আজকে বেশি একটা হাতে টাইম নিয়ে এক জায়গায় যাবো। তো তারপরে আপনার কথা কথা কিন্তু আসলে কিন্তু ভুলে যায়, ঠিক আছে। এরপরে আমরা এখানে দেখেন কটা লাইন নিলাম, এখানে এই যে দেখেন এখানে এখানে তিনটে আমার, এখানে আমার তিনটা লাইন, এখানে দেখেন তিনটা লাইন, এখানে একটা দুটো তিনটা, নিউট্রালে তিনটা এবং কি ফেজে তিনটা। ফেজে তিনটা কীভাবে আসলো? ফেজের থেকে আমি একটা এই যে আমার ইন্ডিকেটারে নিছি, খেয়াল করে দেখবেন একটা আমার ইন্ডিকেটার দিছি একটা ফেজ, একটা আমার ইন হইছে, আরেকটা ফেজ আমি এই যে আমার অন টাইম ডিলেতে দিছি, অন টাইম ডিলে দিছি যেটা আমার এখান থেকে এখানে আসবো পাওয়ার। আচ্ছা, এই তিনটা ফেজ এখানে, আর এখানে তিনটা নিউট্রাল, একটা হইলো আমার মেন নিউট্রাল, একটা হইলো আমার এই ইন্ডিকেটার নিউট্রাল, আর একটা হইলো আমার এ টু এ টু এর নিউট্রাল। তো এই ফেজটা যে আমরা এখানে নিলাম এবং কি এই নিউট্রালটা এখানে দিলাম, কেন দিলাম? এই কন্ডাক্টরটা আমরা যদি অন করতে চাই এটা হলো দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট কন্ডাক্টরটা এটা হলো আমরা এই যে এ ওয়ান এবং কি এ টু দুইশো বিশ ভোল্ট কয়েল, এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা, এই কয়েলটা ভিতরে যে আছে এই কয়েলটা আর এই যে বোল্ট দ্বিতীয় আমি এই যে লেখাটা দেখা যায় না এখানে দুইশো বিশ ভোল্ট বোল্ট দিতে দিব। তো দুইশো বিশ ভোল্ট যদি বোল্ট দিতে যাই তাহলে আমার একটা নিউট্রাল এবং কি একটা ফেজ দিয়ে দিব, তাইলে আমরা এ ওয়ান এবং কি এ টু দুইটা প্রান্ত পাবো। যদি এখানে ফেজ দিই আমরা অপর প্রান্তে নিউট্রাল দিব, আর এখানে যদি নিউট্রাল দিই এখানে অপর প্রান্তে আমরা ফেজ দিব, অর্থাৎ আমরা এ ওয়ান এ টুতে আমরা দুশো বিশ ভোল্ট মাস দিয়ে দিব। এই জন্য আমরা নিউট্রালটা এখান থেকে আমরা কমন করে এ টুতে দিয়ে দিচ্ছি, খেয়াল করবেন এ টুতে আমরা নিউট্রালটা দিয়ে দিচ্ছি। তো আমরা কি আর ফেজটার বাকি আছে, ফেজটা যদি আমরা ডাইরেক্ট এখান থেকে যদি আমরা ডাইরেক্ট দিয়ে দিই তাহলে এই ফেজটা আমার যতক্ষণ পর্যন্ত কারেন্ট থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কয়েলটা পাওয়ার পাইব, আর কয়েলটা পাওয়ার পাইলে কিন্তু ঠিক এভাবে কিন্তু আমার এই যে কম্প্রেসার হোক আর যে কোনো আমার ডিভাইস হোক এটা কিন্তু কন্টিনিউ কিন্তু এভাবে রান করব, ঠিক আছে।
আর এটা কিন্তু এখন পর্যন্ত আমি যে টাইম দিয়ে দিছি এখান থেকে কিন্তু আমার এখান এই পর্যন্ত লাইনটা আসে নাই, এই জন্য কিন্তু এটা কিন্তু এখনও লাইনটা আসে নাই দেখে কিন্তু আমার কন্ট্রাক্টরটা এখনও অন হয় নাই। আর যখন অন হইব তখন কিন্তু এটা এভাবে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা যখন কন্ট্রাক্টরের চাপ দিয়ে ধরবো, ধরার পরে কিন্তু এই যে টার্মিনালগুলো আছে, এই যে ফেজ, ফেজের জায়গায় ফেজ, নিউট্রাল জায়গায় নিউট্রাল, এটা কিন্তু এখন এন অবস্থা আছে, এটা কিন্তু এনসি করে এখানে সাপ্লাইটা কিন্তু এখানে লোড হইয়া বাইর করে দিব। অর্থাৎ আপনার কম্প্রেসার হোক যে কোনো ডিভাইস হোক এটা কিন্তু রান করে দিব। যেভাবে আমি প্রেস করে ধরছি এখন কিন্তু নবল অবস্থা আছে, ঠিক আছে। এই যে দেখেন লোডে কিন্তু চলে আসছে এখন, এখন কিন্তু এখান থেকে লাইন দিছে, দেখেন এখন কিন্তু এখানে কিন্তু লাইন চলে আসছে। যে আমার টেস্টার দিকে খেয়াল করবেন, এই যে দেখেন টেস্টার এই যে হলুদ কিন্তু খেয়াল করবেন, এই যে এখানে কিন্তু লাইন আসছে, এখান থেকে এত মিনিট পরে কিন্তু লাইনটা দেওয়ার পরে কিন্তু এখানে আসছে। তো এখন আসি সুবিধা এবং কি অসুবিধা, কেন আমরা ইউজ করবো। এতক্ষণ আমরা জানলাম এটা কীভাবে ইউজ করবো, ডায়াগ্রাম বা কীভাবে আমরা দিমু। এটা কিন্তু আমি সাধারণত আপনারা দেখবেন বড় বড় চিল্লার, বড় বড় A C, package unit, ducting unit, এগুলোর ক্ষেত্রে কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। এগুলো কিন্তু সেফ। এটা চাল এটা যদি না ইউজ করেন কেমন অসুবিধা, যেমন দেখবেন আমাদের ঘরের ভিতরে কিন্তু প্রতিনিয়ত কারেন্ট কিন্তু আসা যাওয়া করে, বেশিরভাগ এই ঝড় তুফানের দিন, বজ্রপাতের দিন এরকম কিন্তু করে। কোন সময় দেখা গেছে এটা টানাশোনার সমস্যা, কোন সময় লাইনের সমস্যা, কোন সময় হাওয়ায় দুলে লাইন, যে উপরে যে আপনার ওপেন লাইনগুলো এগুলো কিন্তু তার, এগুলো কিন্তু ওপেন থাকে, টাচ হয়, অনেক সমস্যা হয়, আপ ডাউন করে বোল্টও। তো যদিও আমরা ওভার ভোল্টের জন্য S P D surge protection device use করি, কিন্তু এই ওয়ান টাইম ডিলেও কিন্তু তার থেকে কিন্তু কমও না। আপনি খেয়াল করে আপনি বিষয়টা বোঝেন। যখন আমরা ঘরের যখন লাইনটা আসলো, আসার পরে আপনি যখন ফ্রিজটা রানিং আছে, হ্যাঁ এসি রানিং আছে বা আপনার এলইডি টিভি রানিং আছে, আপনি দেখতেছেন হঠাৎ করে মনে করেন যেমন ঝড় তুফানের দিন কিন্তু এলইডি টিভি কিন্তু বেশি দেখে সবাই একসাথে হয়ে কিন্তু টিভিগুলো চালু করে রাখে, খেয়াল করেন টাইম পাস কীভাবে করবো। তখন যদি হঠাৎ করে যদি বজ্রপাত হয় বা লাইনটা কাট হয়, আবার কোনো কোনো সময় কিন্তু যেমন ধরুন লাইনটা আসে, এইভাবে লাইনটা আসে ওয়্যারটা, তো বারবার হাওয়াতে কিন্তু লাইনটা টাচ হইতেছে, টাচ হওয়ার সময় কিন্তু আপনার ঘরেও কিন্তু লাইনটা বাড়ি দিব তখন কিন্তু, আর যখন লাইনটা টাচ হয় টাচ হয় কিন্তু তখন কিন্তু এটা একটা শক্তি প্রয়োগ হয়, প্রয়োগ করার পরে কিন্তু এটা একটু ওভার ভোল্ট হয়ে যায়। তো এই ওভার ভোল্টও কিন্তু যায়, আরও আরও বিভিন্ন বিভিন্ন অনেক কারণ আছে ওভার ভোল্টের কারণ। তো এগুলো কিন্তু এই জন্য আমরা প্রপারলি আর্থ ইউজ করবো। কথা কিন্তু বললে কিন্তু অনেক লং হয়ে যায়, তো আমি স্কিপ করি, ওইদিকে আর যাই না। তাই আমরা অসুবিধা দিয়ে দেখি, যখন আপনার ফ্রিজটা আপনার চলতেছে তখন যদি আপনার লাইনটা কাট হয়ে যায়, যেমন আপনার লাইনটা কাট হয়ে গেলো, এই যে লাইনটা কাট হয়ে গেলো, যদি আপনি এই যে ওয়ান টাইম ডিলে যদি না দেন না দেন তাইলে এতক্ষণ কিন্তু কম্প্রেসারটা চলতেছে, চলার সাথে সাথে কিন্তু আপনি আবার আবার অন করলেন, এটা কিন্তু আমরা তিন সেকেন্ডে দিয়ে দিছি, তো তিন সেকেন্ডে কিন্তু রাখবেন না, কম্প্রেসার মিনিমাম তিন মিনিট রাখবেন, মিনিমাম তিন মিনিট রাখবেন, আমরা তিন মিনিট রাখি। সাথে সাথে কিন্তু আমরা কম্প্রেসারটা অন হয়ে গেলো, তখন কম্প্রেসারটা কী হবে জানেন, যখন একবার দুইবার তিনবার যখন কারেন্টটা এভাবে যখন অফ হইব অন হইব, এভাবে যখন অফ হইব অন হইব, এই এটা দেখবেন, তখন কিন্তু এই যে লাইটটা, এই লাইটটা খেয়াল করবেন, এই লাইটটা খেয়াল করবেন না, এই লাইটটা খেয়াল করবেন, এটা কিন্তু আপনার ফ্রিজটা ধরেন, এটা এটা কিন্তু বারবার এভাবে অন হইব অফ হইব, এভাবে কিন্তু অন হইব অফ হইব, তার থেকে আরও স্পিডে কিন্তু অন হইব অফ হইব। তখন কী হইব, আপনার যে কম্প্রেসারটা আছে না, কম্প্রেসারটা জ্বলে যেতে পারে, কম্প্রেসার কয়েল সমস্যা হইব। আর এই যে কম্প্রেসারের যে তিনটা টার্মিনালে আপনার কমন, রানিং এবং স্টার্টিং, আপনার ওভারলোড, তারপর হচ্ছে গিয়ে আপনার রিলে, এগুলো তো যাইবই।
এগুলো তো মাস যাইব, ফার্স্টে রিলে যায়, তারপরে হচ্ছে আপনার ওভারলোড যায়, তারপর সে কম্প্রেসার কয়েল তো যাইবই, শর্ট হয়ে যাইব, নষ্ট হয়ে যাইব, জ্বলে যাইব, ঠিক আছে, অনেক হয়। এই এই অন টাইম ডিলে যখন দিবেন আপনি, তখন মনে করেন যে আপনি এই যে তিন সেকেন্ড, আমি এখন তিন সেকেন্ড দিলাম, দেখেন এটা কিন্তু ডাইরেক্ট গেছে, এটা তিন সেকেন্ড পরে আইব, এই যে দেখেন তিন সেকেন্ড পরে। তা আমি তো তিন সেকেন্ড রাখবো না, আমি তো মিনিমাম তিন মিনিট রাখবো, মিনিমাম আমি তিন মিনিট রাখবো। তো মিনিমাম তিন মিনিট যদি রাখি আমি, তিন মিনিট পরেই কিন্তু আমার এই কম্প্রেসারটা রানিং হইব। তিন মিনিটের মধ্যে কিন্তু আমার কম্প্রেসারটা একদম স্থির হয়ে যাইব, ঠিক আছে, স্থির হয়ে যাইব। আর তিন মিনিট পরে আমি যে বললাম যে হাই ভোল্টটা কীভাবে কভার করবো, হাই ভোল্টটা কি কভার তো করতে পারতো না, দেখেন তিন মিনিট কিন্তু আপনার এই হাই ভোল্টটা কিন্তু আপনার থাকবো না। যখন আপনার কারেন্টটা চলে যায়, যখন দ্বিতীয়বার যখন আসে, তখন কিন্তু এই ওয়ান টাইম ডিলেটা কিন্তু পাওয়ারটা দিব না কন্ডাক্টারে। কন্ডাক্টার পাওয়ারটা না দিলে কিন্তু আপনার এই কম্প্রেসারটা কিন্তু চলো না, এটা কিন্তু সেভই রইল। এখানে কারেন্ট যতবার যা আসো যা যাওয়া আসা করুক, একশো বার করুক, পঞ্চাশ বার করুক, এই আমরা এটা কিন্তু ওয়ান টাইম ডিলে কিন্তু এটা ধরে রাখছে, এটা কিন্তু দেয় নাই। যতক্ষণ পর্যন্ত তিন মিনিট কারেন্টটা আইসে আপনার ঘরে স্থির না হইব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ফ্রিজটা এবং কি কম্প্রেসারটা যে কোনো এসি হোক আপনার এটা কিন্তু রান করতে দিব না। তার মানে আপনার কম্প্রেসারটা কিন্তু এই দেখেন চালু হইল, তার মানে কম্প্রেসারটা আপনার তিন মিনিট পরে আপনার রান হইব, কম্প্রেসার তিন মিনিট পরে আপনার লাইন দিব। থার্মোস্টার যদি প্রয়োজন হয় কম্প্রেসার রান হইব, আর থার্মোস্টার যদি প্রয়োজন না হয় তো কম্প্রেসার লাইন দিব না। এভাবে আপনার আমাদের মনে করেন যে ডিভাইসগুলো প্রোটেক্ট করবো এবং কি সেভে থাকবো। তো এখন আসি এখান থেকে যে আমরা কম্প্রেসারে আমরা লাইনটা দেবো। তো ফ্রিজ হোক এসি হোক আমরা তিনটা টার্মিনাল পাবো। তো তিনটা টার্মিনাল পাইলে আমি এই তিনটা টার্মিনাল একটু আজান শুরু হয়েছিল, আজান আলহামদুলিল্লাহ শেষ হয়েছে, কোথায় যে ছিলাম ভুলে গেছি মনে হয়। আচ্ছা কম্প্রেসার নিয়ে আসছিলাম আমরা। তো কম্প্রেসারটা বড় ডিসপ্লেতে আসতেছে না, আমি একটু নিচে কিছু রাখি, রাখি একটু উপরে করে টার্মিনাল টার্মিনালগুলো দেখাই। কম্প্রেসার আমরা তিনটা টার্মিনাল পাই যাবো, একটা হলো কমন, একটা হলো রানিং, একটা হলো স্টার্টিং। তো কম্প্রেসার আমরা কীভাবে ফাইন্ড আউট করবো এটা নিয়ে আমরা ভিডিও আছে, আমরা ভিডিওটা লং করতে চাই না, আমি সংক্ষেপে একটু বলে দেবো। তাহলে কম্প্রেসারের উপরে আমরা কোনো কিছু একটা রাখবো এখানে, যেমন ধরেন আমার এই ক্রিম পাটটাই রাখলাম এখানে, যাতে আমরা টার্মিনালটা একটু ভালোভাবে এখান থেকে দেখতে পারেন। এখানে আমরা তিনটা টার্মিনাল পাইতে আসি। যেমন দেবেন এই যে এভাবে যদি থাকে, দেখেন এভাবে যদি থাকে তো এটা আমরা বুঝবো যে এটা কমন। হ্যাঁ আমি একটু ক্লিয়ার করে নিই মোবাইলটা, কারণ মোবাইল তো ভাই গরিব মানুষ। এটা কমন, এটা মাস্ট কমন, তারপর রানিং স্টার্টিং আমরা এটা চয়েস করবো। এটাও আমরা ভাববো না, কোনো সময় এভাবে থাকবো, এটা নিচে এটা উপরে, আবার কোনো সময় এটা উপরে এটা নিচে থাকবো, যেটা এটা এভাবে আছে নিচে আছে, তো আমরা ভাবলাম এটা কমন। তারপরেও আমরা মিটার দিয়ে ফাইন্ড আউট করবো। মিটার দিয়ে কীভাবে ফাইন্ড আউট করবো, আমরা কমন থেকে, আমি এটা ভিডিওটা লম্বা করবো না, কমন থেকে প্রথম ফার্স্টে যেমন ধরুন তিনটা ধরবো, আমরা কিন্তু জানি না, আবার এখানে কিন্তু লেখা আছে এস আর সি লেখা থাকে, কিন্তু আমরা অবশ্যই যে কোনো কম্প্রেসারে যে কোনো কম্প্রেসারে যতক্ষণ না পর্যন্ত আমরা ফাইন্ড আউট না করতে পারবো কমন রানিং স্টার্টিং, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো সময় কানেকশন দেবো না, বলেও কানেকশন দেবো না। যদি ভাববেন যে কমনটা এখানে বা রানিং স্টার্টিং কমনটা আমরা পাইয়ে গেলাম এক্সাম্পল, কিন্তু রানিং স্টার্টিং রানিংয়ের জায়গাতে স্টার্টিং স্টার্টিংয়ের জায়গা থেকে রানিং দিলাম, দিয়ে আমরা চেক করলাম, চেক করে আবার চেঞ্জ করলাম না, এরকম করতে কিন্তু আমরা কম্প্রেসার চলে যাইব।
তো আপনার ঘরে আর কম্প্রেসার কজন প্রয়োজন, কারণ টেকনিশিয়ান বাইরে তো আমরা প্রতিনিয়ত কাজই করি, ঠিক না? একটা কম্প্রেসার ফ্রিজে একটা এসি লাগালে কত বছর চলে আলহামদুলিল্লাহ, ঠিক না? তো আমরা প্রতিনিয়ত যদি এগুলো মিস্টেক যদি করি, তাহলে আমরা যদি আমরা যে কোনো মালিকের ঘরে কাজ করতে যাই, তাহলে মালিকের আমরা বেতন দিব থাক দূরের কথা, মালিককে কিন্তু আমরা দিয়েই দিব। তো এই কথাটা খেয়াল রাখবেন অবশ্যই। যতক্ষণ না পর্যন্ত আপনি হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন রানিং এবং কি স্টার্টিং ফাইন্ড আউট না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত কম্প্রেসারের জীবনও লাইন দিবেন না। হয়তো কেউ হেল্প নেবেন, আপনি না পারলে যে কোনো সাজেস্ট মানে যে কোনো যে কোনো সলিউশনে আপনি রানিং স্টার্টিং কমন বাইর করে আপনি কানেকশন দিবেন। এর আগে ভুলেও কোনো সময় কানেকশন দিবেন না, কম্প্রেসার কোনো সময় হাত দিবেন না, ঠিক আছে? প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। তো এখানে আমরা তিনটা টার্মিনাল পাইলাম। তিনটা টার্মিনাল কীভাবে আমরা ফাইন্ড আউট করবো? প্রথমে একটা টার্মিনাল আমরা এইভাবে ধরবো, ধরার পরে এটা থেকে আমরা এটা কত রিডিং আমরা লিখবো। যেমন এটা থেকে এটা আমরা এটা আইকা নিমু, আমরা এখানে আইকা নিমু তিনটা, এই যে ত্রিভুজ আকারে আমরা যেভাবে আছে ঠিকইভাবে আইকা নিমু। তো এটা আমরা এটা থেকে এটা এই এটা থেকে আমরা এটা দইরা এটা আমরা কত আইতাছে এটা আমরা রিডিং লিখবো, আবার এটা থেকে এটা কত আইতাছে এটা রিডিং লিখবো, তারপরে এই দুটোটা আমরা রিডিং লিখবো, ঠিক আছে? তো কম্প্রেসার থেকে কম্প্রেসার থেকে যেটা আপনার কম আসে, কম্প্রেসার থেকে যেটা আপনার কম আসে এটা হইলো আপনার রানিং, আর যেটা হইলো বেশি আসে এটা হইলো আপনার স্টার্টিং। তো আমরা এখন জানিয়ে নিলাম কমন থেকে যেটা আপনার কম আসে এটা হইলো আমার রানিং, আর যেটা বেশি আসে এটা হলো স্টার্টিং। এরপরে এখান থেকে দেখেন, এখান থেকে আমরা নিউট্রাল এবং কি ফেজ দুইটা ওয়্যার আসবো। দুইটা ওয়্যার আসার পরে এখান থেকে ফেজ আছে না, ফেজটা ডাইরেক্ট আপনার কমনে চলে আসবো, ডাইরেক্ট এখান থেকে ফেজটা কমনে চলে আসবো। এখান থেকে আমরা নিউট্রালটা চলে আসবো আমরা এখানে ক্যাপাসিটারে। ক্যাপাসিটারে যেটা কমন, ক্যাপাসিটারে আমরা তিনটা তিনটা টার্মিনাল পাবো। তো এখানে যদি ফ্রিজ এসি হন, ফ্রিজ হলে তো একটা, আর যদি এসি হয়, উইন্ডো এসি হয়, তাহলে মনে করেন যে আপনি দুইটা পাইবেন। দুইটা, একটা হলে মানে কি কম্প্রেসার, একটা হলো আমার ফ্যান, ঠিক আছে না? তো তাইলে আমরা তিনটা, এই যে তিনটা টার্মিনাল ক্যাপাসিটার আপনার কীভাবে কানেকশন দিবেন, কীভাবে ফাইন্ড আউট করবেন রানিং স্টার্টিং কমন, হ্যাঁ, অর্থাৎ সি এইচ এফ, সিতে কমন, এইচতে হিরান, আর এফতে হইলো ফ্যান। তো এটা মনে করেন যে নতুন অবস্থা কিন্তু আপনার এই নতুন অবস্থা কিন্তু আপনারা বুঝতে পারবেন, এখানে লেখা আছে সি হিরান এইচ, সি হিরান এফ ফ্যান। তারপরে আমরা টার্মিনাল দেখেও কিন্তু আমরা বুঝতে পারি একদম পুরনো হয়ে গেছে, লেখা মেখা কিচ্ছু নাই। এবং কি টার্মিনাল দেখেন, এটার প্রতিটি টার্মিনাল কিন্তু চারটে চারটা করে। তো এখানে আপনি যদি লেখাগুলো না থাকে, কোনটা আপনার কমন, কোনটা রানিং, কোন আর কোনটা হিরান, কোনটা ফ্যান, আপনি বুঝতে পারতেন না। তখন আপনারা ফাইন্ড আউট ফাইন্ড আউট করবেন, কীভাবে ফাইন্ড আউট করবেন? তখন আপনি ফাইন্ড আউট করবেন প্রথম এই টার্মিনাল থেকে এই টার্মিনালে ধরবেন, ধরবেন এটা এই যে দেখেন, এটা হইলো আমার সিক্সটি সিক্সটি প্লাস ফাইভ, এই যে লেখাগুলো দেখা যাইতেছে না মনে হয় গ্লেজের কারণে, এই যে সিক্সটি প্লাস ফাইভ, এই যে ইউএফ মানে মাইক্রোফ্যারাড ফাইভ পার্সেন্ট। তো এটা আমরা প্রথমে আমরা জানি না, তো আমরা এর আগে আবার কয়েকটা টেকনিক টেকনিক্যাল বাইরে আবার কিন্তু জানে এই বিষয়গুলো। যখন আপনি দেখবেন কোনো কোনো ক্যাপাসিটার তিনটা টার্মিনালে একটা থাকবো চারটে টার্মিনাল, একটা থাকবো তিনটা, একটা থাকবো দুইটা, যদি এরকম হয় তাইলে বুঝবেন যে যেটা চারটে আছে এটা হলো কমন, আর যেটা তিনটা আছে এটা হলো হিরান মানে কম্প্রেসার যাবো, আর যেটা আছে দুইটা এটা হলো ফ্যানে যাবো।
তো কমনে আর হিরানে আমার যেটা সিক্সটি, এটা সিক্সটি পামু, আর কমন থেকে আর যেটা ফ্যানে এটা আমরা পামু হইলো ফাইভ, এটা হইলো আমরা এটা পামু হইলো আমরা ফাইভ। তো আমরা চেক দিব, চেক দেওয়ার পরে যেটা থেকে যেটা আমরা ফাইভ পাই এটা হইলো আমার আমরা ফ্যানের, আর এটা থেকে এটা যেটা পাই এটা আমরা পামু হইলো সিক্সটি, এটা হইলো আমরা হিরান মানে কম্প্রেসার যাব। বাস এভাবে ফাইন্ড আউট করবেন। তো এখান থেকে আমরা ফেসটা কমন দিয়ে দিলাম, এখান থেকে নিউট্রাল আমরা এই যে কমন আছে লেখা আছে, এই যে কমনে, এই যে কমনে এই যে সি দেখতেছেন, এই যে কমনে দিব। হুম এখান থেকে একটা নিউট্রাল আমরা রানিংয়ে দিয়ে দিব, এখান থেকে আরেকটা নিউট্রাল আমরা ফ্যানের রানিংয়ে দিয়ে দিব, নিউট্রালের কাজ শেষ। এখান থেকে আমরা যে হিরান, এখান থেকে আমরা কম্প্রেসার একটা স্টার্টিংয়ে দিয়ে দিব, এটা কিন্তু আমি এসির কম্প্রেসারের জন্য আমি বলতেছি, আর ফ্রিজের কম্প্রেসারের জন্য আমি আসতেছি। আর এখান থেকে আমরা একটা স্টার্টিং ফ্যানের জন্য দিয়ে দিব। আর ফ্যানের যদি হাই মিডিয়াম লো থাকে তাহলে এখানে আমরা সিলেক্টর সুইচ থেকে হাই লো মিডিয়াম চলে যাব, নিউট্রাল লিঙ্কে থেকে নিউট্রাল চলে যাব। আর এখান থেকে শুধু ফ্যানের রানিং এবং কি স্টার্টিং চলে যাব, এখান থেকে কম্প্রেসার রানিং স্টার্টিং চলে যাব। তারপরে আসি আমরা যদি ফ্রিজের, ফ্রিজে যদি হয়, ফ্রিজে মনে করেন যদি ক্যাপাসিটার প্রয়োজন হয় তাইলে মনে করেন যে কমন কমন এখানে চলে আসবো, আর আপনার নিউট্রালটা নিউট্রালটা আপনার এখানে রানিংয়ে চলে আসবো, এখান থেকে কমনে আবার স্টার্টিংয়ে, মানে এখান থেকে আমার আবার আরেকভাবে দিতে পারেন। আমি ফ্রিজের মধ্যে দুইটা তিনটা আইটেম আসে, দুইটা তিনটা আসেন, এই দুইটা তিনটা আইটেম নিয়ে কথা বলতে চাই। এখানে আপনার কমনে দিয়ে দিলেন, এখানে নিউট্রালটা মনে করেন যে এখানে আপনি ক্যাপাসিটার নিয়ে নিলেন, হ্যাঁ ছোটো ক্যাপাসিটার, এটা নিউট্রালটার থেকে এখান থেকে আপনি এখান থেকে আপনি একটা রানিংয়ে দিয়ে দিলেন, আর এখান থেকে স্টার্টিংয়ের থেকে আপনি আপনার কম্প্রেসারে স্টার্টিংয়ে দিয়ে দিলেন, অর্থাৎ রানিং এবং কি কমন কিন্তু একসাথে যাইব, স্টার্টিংটা শুধু ক্যাপাসিটার হয়ে যাইব, বাস সেখানে। আর কিছু ওভারলোড এবং কি রিলে আছে আমাদের, আমার কাছে এখানে আছে ওভারলোড এবং রিলে আছে কিনা জানি না। এখানে কিছু ওভারলোড এরকম রিলে ওভারলোড আমার কাছে নাই, হাতে রিলে আছে, এই যে রিলে আছে, আরও কয়েক প্রকার আছে। তো এটা অনায়াসে স্টার্টিং এবং কি রানিংয়ের এই যে দুইটা পয়েন্টের কাজ করবো, আপনার এই যে স্টার্টিংয়ের এবং কি রানিংয়ের দুইটা কাজ করবো কাজ করবো। তারপরে এসে এখানে কিছু গোলাকারের আপনার ওভারলোডও আছে, আবার আবার ফ্ল্যাট টাইপের আপনার ওভারলোডও আছে। তো যেটা ওভারলোডটা ওভারলোডটা আপনার কমনে চলে আসবো, আর রিলেটা আপনার হলো রানিং এবং কি স্টার্টিংয়ে চলে আসবো, এখানে আপনার ক্যাপাসিটির প্রয়োজন নেই। তো এরকম রিলেও কিন্তু আলাদা আলাদা মডেলের অনেক অনেক আইটেমের রিলে আছে। তো আচ্ছা, আশা করি আজকে বিস্তারিত ভিডিওটা দেখছেন, আর এই পর্যন্ত যারা আমার ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে ভাই আমি সম্পূর্ণ ভিডিওটা দেখছি। আর আপনার যদি এখানে যদি কোনো কনফিউজ হয়ে থাকে বা আমার কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।